ঘোষবের গ্রামে থাকত এক তরুণ, নাম তার রাহাত। তারপর রাহাত ঢাকায় চাকরি পেয়ে শহরে চলে গিয়েছিল।
বহু বছর পর ছুটিতে গ্রামের কথা খুব মনে পড়ল এবং গ্রামে আসার সিদ্ধান্ত নিল। যেই কথা সেই কাজ, গ্রামে রওনা দিল। গ্রামে আসার পথে শুরু হলো ঝুম বৃষ্টি। দিনটি কেমন যেন হয়ে গেল। বৃষ্টিতে ভিজে শেষমেশ বাড়িতে এসে পৌঁছল। বাড়িতে এসে রাহাত পুরো অবাক। বাড়ি পুরনো, ধুলিময়, জানালা ভাঙা। দাদু অনেকদিন আগেই মারা গেছেন, কিন্তু বাড়িতে ঢুকতেই রাহাতের মনে হলো কেউ যেন তাকে দেখছে।
বহু কষ্টে সে বাসায় ফিরে ঘরে ঢুকে খাটে গিয়ে বসল। তারপর ঘুমোনোর সিদ্ধান্ত নিল। প্রথম রাতেই ঘটল অদ্ভুত ঘটনা। রাহাত ঘুমিয়ে গিয়েছে। হঠাৎ করে রাতের বেলা শব্দে ঘুম ভাঙল রাহাতের এবং বাহিরে আওয়াজ শুনতে পেল, যেন কেউ হাঁটছে। টুক টুক টুক। দরজা খুলে কিছুই পেল না। তারপর সাহস করে সে বলল,
এইখানে কে হাঁটছ? কি ব্যাপার, কথা বলছো না কেন? আমি তো কিছু জিজ্ঞেস করছি। এই, ওই কোণা দিয়ে কে হেঁটে যাচ্ছ? কথা বলছো না কেন?
রাহাতের প্রশ্নের কোনো উত্তর কেউ দিল না, শুধু ছায়া দেখা গেল দেয়ালের কোণে।
পরের দিন সকালে রাহাত রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় প্রতিবেশী রিজওয়ান চাচার সাথে দেখা।
আচ্ছা চাচা, রাতের বেলা আমাদের বাড়ির সামনে দিয়ে কে যেন শব্দ করে হাঁটাচলা করেছে, আপনি টের পেয়েছেন?
তোর দাদু মারা যাবার পর থেকে ওই ঘরে কেউ থাকতে পারেনি। সবাই বলে একটা ছায়া মানুষ রাতে ঘোরে।
এই যুগে এসেও আমাকে ভূতে বিশ্বাস করতে হবে? আমি এসব ভূতপ্রেত বিশ্বাস করি না। <laughs> চাচা, আমি যাই।
কিন্তু রাতে আবার সেই শব্দ, আবার সেই ছায়া। রাহাত এবার দাদুর পুরনো কাগজ ঘেঁটে একটা ডায়েরি খুঁজে পেল। সেখানে লেখা, এই বাড়ির নিচে লুকানো আছে একটা প্রাচীন সিন্দুক। সেটা রক্ষা করছে ছায়ার রূপে আবদ্ধ এক আত্মা। সিন্দুক কেউ খোলার চেষ্টা করলেই সে প্রতিশোধ নেয়।
ওই দিন রাতের বেলা রাহাত মাটি খোঁড়ে সিন্দুকটি বের করল। সিন্দুকটি পেয়ে রাহাত খুব খুশি হল। তারপর বলতে লাগল,
এই সব সোনা দানা আমার, সব আমার। আমি বড়লোক হয়ে যাব এই সব নিয়ে। দাদুর কথা শোনোনি, তুমি শাস্তি পাবে।
ওরে আল্লাহ রে, কি এটা? ওরে বাবা!
রাহাত অজ্ঞান হয়ে পড়ে। পরদিন গ্রামের লোকেরা দেখে সে পাগলের মতো ঘোরাফেরা করছে, শুধু একটা কথাই বলছে,
ছায়া, ছায়া আসছে। দাদু, ক্ষমা করে দিও।
কেউ আর ওই বাড়িতে যায় না। রাতে এখনও সেই শব্দ শোনা যায়।